অভিনেতা জয় ব্যানার্জি, যিনি গত সপ্তাহে 62 বছর বয়সে মারা গেলেন, তার মৃত্যুটা মানে সবার কাছে একটা শকিং ছিল যে হঠাৎ করে তিনি চলে গেলেন। 15ই আগস্ট হসপিটালে ভর্তি হওয়া, তারপর আস্তে আস্তে শরীর ক্রমশই অবনতির দিকে যায় এবং তারপর শ্বাসকষ্ট বাড়তে বাড়তে তিনি মারা যান। যার যখন যাওয়ার সে যাবেই, যত চেষ্টাই করা হোক না কেন। কিন্তু এই জয় ব্যানার্জি মারা যাওয়ার পর তাকে নিয়ে এত অ্যানালিসিস, এত ট্রোলিং, ট্রেন্ডিং, এগুলো হয়তো মানায় না। কেন জানেন তো, মানুষটা যখন বেঁচে ছিল তখন তো তাকে দেখতে কেউ সেভাবে যায়নি, তার মোরাল সাপোর্ট, মানুষটা মানসিকভাবে কতটা ভেঙে পড়েছে, কেমন আছে জানতে তো কেউ যায়নি। আজকে মারা যাওয়ার পর অনেকেই অনেক রকম কথা বলছে, তাদের মধ্যে রয়েছেন তার কিছু সহকর্মী, যেমন একটা সময় প্রচুর সিনেমা করা তারই একজন সহ অভিনেত্রী শতাব্দী রায় বলেছে যে প্রচুর মদ খেত, অনেক বারণ করা হয়েছিল। কিন্তু একটা মানুষ মদ কেন খাচ্ছে? অবসাদে ভুগছে, হয়তো তার স্ট্রেস রয়েছে, মেন্টাল সাফোকেশন রয়েছে, তাকে যে মোরাল সাপোর্ট দেওয়ার কেউ নেই। তার যে প্রাক্তন স্ত্রী অনন্যা ব্যানার্জি, তিনি মারা যাওয়ার পর এসেছেন, ছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত, কিন্তু তিনি তো একজন সোকল্ড এখন 109 নম্বর ওয়ার্ড কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর, জনসংযোগ কাজকর্ম, পাড়ায় পাড়ায় সমাধান, তারপর ভাদ্র মাসের অমাবস্যার কৌশিকী পুজো, এছাড়া আবার এই গণেশ পুজো, এসব নিয়ে তিনি ব্যস্ত থাকেন। কি করে জনসংযোগ বাড়ানো যায়, কোথায় কোথায় কি কি সমস্যা হচ্ছে সেগুলো জানা, মিটিগেট করা, প্রত্যেকদিন ফেসবুকে লাইভে আসা, এগুলো তিনি করেন। 10 বছর আগে, বা আরো বলা ভালো যে তারও আগে 10 বছর বিয়ে করার পর তাদের মধ্যে ডিভোর্স হয়েছিল এবং এই ডিভোর্স হয়ে যাওয়ার পরই, অনন্যা ব্যানার্জির সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পরই জয় ব্যানার্জি একটা মেন্টাল ট্রমাতে চলে গেছিলেন এবং কাজকর্ম থেকে দূরে সরে গেছিলেন। তারপর আস্তে আস্তে তার যখন অবস্থা আরো মানে হয় না যে মানুষটা ক্রমশই একা হয়ে যাচ্ছে, সেই সময় তার থেকে 30 বছরের ছোট, অর্থাৎ 2016 সালে যখন জয় ব্যানার্জির বয়স ছিল 56 বছর, তখন তিনি তার থেকে 30 বছরের ছোট 26 বছরের একটি মেয়েকে বিয়ে করেছিলেন, অঙ্কিতাকে। এবং এই অঙ্কিতার সাথেই শেষ দিন পর্যন্ত সংসার করেছেন। কিন্তু একটা মানুষ যখন ট্রমায় চলে যায়, সেখান থেকে বেরিয়ে আসার জন্য সে মাদকাসক্ত হয়ে যায়, মদ খেতে শুরু করে, নানা রকম নেশা করতে থাকে, তাতে তার শরীর ভাঙতে থাকে, রোগ বাসা বাঁধতে থাকে। হয়তো মেন্টালি সাপোর্ট দিয়েছে অঙ্কিতা, নো ডাউট, কিন্তু কিছু কিছু জিনিস, কিছু কিছু জায়গা মানুষ ভুলতে পারে না, সেই ব্যথাগুলো থেকেই যায়, যেটা জয় ব্যানার্জির ক্ষেত্রেও ঘটেছে। এবং রোগ আস্তে আস্তে বাড়তে বাড়তে রাজনীতিতে আসা ঠিকই, কিন্তু সেখানেও খুব একটা সুনাম করতে না পারা, বিজেপি থেকে বেরিয়ে যাওয়া 2021-এ, এবং তিনি ঠিক করেছিলেন যে বিজেপি করবেন না, কিন্তু তারপরেও বিজেপি শেষ মুহূর্ত পর্যন্ত তার সঙ্গে ছিল, এটাও ঠিক কথাই। শুভেন্দু অধিকারী পোস্ট করেছিলেন, অনেকেই তার সঙ্গে মানে তাকে শেষ দেখা দেখতে গেছিলেন, সবাই তো বুঝলাম। কিন্তু ওই যে বললাম, মানুষটা আজকে নেই, কিন্তু মানুষটাকে নিয়ে অ্যানালিসিস প্রচুর হচ্ছে যে তার কি ভালো সিনেমা, খারাপ সিনেমা, গান, এইগুলো ব্যতীত মানে তার যে কেরিয়ার গ্রাফ থাকে না, যে একটা স্মরণীয় ব্যাপার যে তার গান, তার বই, এগুলো নিয়ে আলোচনা যত না হচ্ছে, ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনাটা বেশি হচ্ছে, যেগুলো হয়তো কাম্য নয়। কেন একটা মানুষ যখন বেঁচে ছিল তখন তো তাকে কেউ মরাল সাপোর্ট, তাকে দেখতে যায়নি সে কেমন আছে, সে কিভাবে দিন কাটাচ্ছে, কতটা কষ্টে আছে। আজকে চলে যাওয়ার পর এই হয়েছে ওই হয়েছে, এগুলো নিয়ে দেখি আলোচনা হচ্ছে, যেগুলো হয়তো কাম্য ছিল না, উচিত না। তাই আমি একটা জিনিস মনে করি, বেঁচে থাকতে খোঁজ নেওয়াটা অনেক বেশি দরকারি। চলে যাওয়ার পর তো আর সে থাকে না, তখন ওই কিছু বাইট দিয়ে নিজেকে লাইমলাইটের মধ্যে এনে আখেরে আমরা তার সেই মানুষটাকে ফিরিয়ে আনতে পারবো না। নিতান্তই আমি আমার মতামতটুকু দিয়েছি। জয় ব্যানার্জি সত্যি একটা সময় প্রথম সারির অভিনেতা ছিলেন, অনেক ভালো ভালো সিনেমা করেছেন অঞ্জন চৌধুরীর সাথে, বিশেষ করে অভাগিনী, মিলন তিথি, এগুলো সব কালজয়ী সিনেমা। আজকে সেই মানুষটা আর নেই। Stay tuned on BONG STORIES.